আসসালামু আলাইকুম। সম্প্রতি ঘটে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞানের প্রশ্ন এবং উত্তর নিয়ে আপনাদের জন্য আজকের ভিডিওটি তৈরি করছি। তো চলুন শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন, ২০২৪-২৫ অর্থ বছরে বাংলাদেশের কর জিডিপি অনুপাত কত হয়েছে? বাংলাদেশের কর জিডিপি অনুপাত অপশন বি, উত্তর হবে ৬.৭%। ২ নম্বর প্রশ্ন, এশিয়ার প্রথম দেশ হিসেবে সিগারেট ফিল্টারকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক ঘোষণা করেছে কোন দেশ? তাহলে এশিয়ার প্রথম দেশ হিসেবে সিগারেট ফিল্টারকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক ঘোষণা করেছে বাংলাদেশ। উত্তরটা হবে বাংলাদেশ। ৩ নম্বর প্রশ্ন, ২০২৫-২৬ অর্থ বছরের প্রথম ৫ মাসে অপ্রচলিত বাজারে পোশাক রপ্তানি কমেছে কত শতাংশ? উত্তরটা হবে অপ্রচলিত বাজারে পোশাক রপ্তানি কমেছে ৩.৩৯%। ৪ নম্বর প্রশ্ন, বাংলা ভাষার প্রথম এআই প্ল্যাটফর্ম কাগজ.ai এর ডোমেইন কোনটি? কাগজ.ai বাংলাদেশের প্রথম এআই প্ল্যাটফর্ম, এর ডোমেইন হচ্ছে, অ্যান্সার হবে অপশন এ, কাগজ.ai। ৫ নম্বর প্রশ্ন, সুদানে চলমান গৃহযুদ্ধ কত সালে শুরু হয়? সুদানে যে গৃহযুদ্ধ চলমান রয়েছে সেটা শুরু হয়, উত্তরটা হবে অপশন সি, ২০২৩। ৬ নম্বর প্রশ্ন, চিলির ৩৮তম প্রেসিডেন্ট নির্বাচনে সম্প্রতি কে জয়ী হয়েছেন? চিলির ৩৮তম প্রেসিডেন্ট নির্বাচনে সম্প্রতি জয়ী হয়েছেন, উত্তরটা হবে option B, Jose Antonio Kast. Jose Antonio Kast. ৭ নম্বর প্রশ্ন, সিডনির বন্ডি সমুদ্র সৈকত কোন দেশে অবস্থিত? সিডনির বন্ডি সমুদ্র সৈকত অবস্থিত অপশন সি, অস্ট্রেলিয়া। সম্প্রতি এখানে বন্দুক হামলা সংঘটিত হয়েছে। ৮ নম্বর প্রশ্ন, the great green ওয়াল কোন দেশের বিশাল বৃক্ষরোপণ প্রকল্প? গ্রেট গ্রিন ওয়াল কোন দেশের বৃক্ষরোপণ প্রকল্প? উত্তরটা হবে সি, চীন। উত্তরটা হবে চায়না।
9 নম্বর, 2024 সালে চীনের বনভূমির পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে প্রায় কত শতাংশ? 2024 সালে চীনের বনভূমির পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে, বর্তমানে চীনের বনভূমির পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে 25%, যেটা প্রত্যেকটা দেশের জন্যই প্রয়োজন, তার মোট আয়তনের 25% বনভূমি রাখা। 10 নম্বর প্রশ্ন, সুদানের গৃহযুদ্ধে বিদ্রোহী আধা সামরিক বাহিনীর নাম কি? সুদানের যে গৃহযুদ্ধ চলছে সেখানকার বিদ্রোহী আধা সামরিক বাহিনীর নাম হচ্ছে RSF। সিডনিতে হানুক্কা উৎসবে গুলিবর্ষণের ঘটনা ঘটে কবে? হানুক্কা উৎসবে গুলিবর্ষণের ঘটনা ঘটে, উত্তরটা হবে অপশন সি, 14 ডিসেম্বর। উন্নয়ন কার্যক্রম টেকসই করতে কর জিডিপি অনুপাত কমপক্ষে কত হওয়া দরকার? তাহলে কর জিডিপি কমপক্ষে 15% হওয়া দরকার, কিন্তু বাংলাদেশে রয়েছে 6.7%, যেটা আমরা 1 নম্বর প্রশ্নে আমরা দেখেছিলাম। পোশাক রপ্তানির অপ্রচলিত বা নন ট্র্যাডিশনাল বাজার নিচের কোনটি? তাহলে অপ্রচলিত বাজার বলতে বোঝায় এগুলোকে রাশিয়া, তারপরে জাপান অথবা ভারত, এগুলোকে আমরা অপ্রচলিত বা নন ট্র্যাডিশনাল বাজার বলি। আর প্রচলিত বা ট্র্যাডিশনাল বাজার বলা হয় যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো রয়েছে সেগুলোকে। দাপ্তরিক কাজে ব্যবহারের জন্য কোন বাংলা ফন্টটি উন্মোচন করা হয়েছে? তাহলে দাপ্তরিক কাজে ব্যবহারের জন্য বাংলা ফন্ট সম্প্রতি উন্মোচন করা হয়েছে জুলাই। হোসে অ্যান্তোনিও কাস্ত চিলির কোন রাজনৈতিক দলের নেতা? সম্প্রতি তিনি চিলির প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, এটা আমরা আগের প্রশ্নে দেখলাম। তো তিনি হচ্ছে রিপাবলিকান পার্টির নেতা। চীনের the great green ওয়াল প্রকল্প কত সালে শুরু হয়েছিল? চীনের এই যে বৃক্ষরোপণ প্রকল্প the great green ওয়াল, যেটা আমরা আগের প্রশ্নে পড়েছিলাম, সেটা শুরু হয়েছিল 1978 সালে। 17 নম্বর প্রশ্ন, গত 30 বছরের ইতিহাসে অস্ট্রেলিয়ায় ভয়াবহ হামলা হয়েছে কোথায়? অস্ট্রেলিয়ার ইতিহাসে মানে গত 30 বছরের ইতিহাসে ভয়াবহ হামলা হয়েছে সম্প্রতি, আমরা পড়লাম বিগত প্রশ্নে, সেটা হচ্ছে বন্ডি সমুদ্র সৈকতে 14 ডিসেম্বর।
18 নম্বর প্রশ্ন, সুদানে বর্তমানে পুষ্টিহীনতায় ভুগছে প্রায় কত কোটি মানুষ? সুদানে যে গৃহযুদ্ধ চলছে সরকারি বাহিনী এবং আধা সরকারি বাহিনীর মধ্যে, এই গৃহযুদ্ধের ফলে প্রায় 2 কোটি মানুষ পুষ্টিহীনতায় ভুগছে। 19 নম্বর, কোন আর্টিকেলের পরিবেশ সুরক্ষা সিদ্ধান্ত বাস্তবায়নে সিগারেট ফিল্টার নিষিদ্ধ করা হয়? আমরা যে আগের প্রশ্ন পড়লাম যে Bangladesh single use plastic filter ব্যবহার করছে সিগারেটে, এটা কপ যে কনফারেন্স অফ the parties নামক একটা সম্মেলন হয়, সেই সম্মেলনের 10তম সম্মেলনের 18 নম্বর আর্টিকেলে এই সম্পর্কে বলা রয়েছিল। কাগজ.ai কিসে ব্যবহারের জন্য প্রথম পূর্ণাঙ্গ প্ল্যাটফর্ম? কাগজ.ai আমরা যে পড়েছি সেটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার একটা প্ল্যাটফর্ম, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারের জন্য। 21 নম্বর প্রশ্ন, 2024 সালে বাংলাদেশ থেকে মোট কতজন কর্মী বিদেশে গিয়েছেন? 2024 সালে বাংলাদেশ থেকে বিদেশে কর্মী গিয়েছেন সরকারি তথ্য মতে এটা হবে 10,11,869 জন। এর মধ্যে আপনাদের একটা তথ্য দিয়ে রাখি, এই ভিডিও তৈরি করতে আমি যে পিডিএফটা ইউজ করছি, ব্যবহার করছি, সেই পিডিএফটা যদি কারো প্রয়োজন পড়ে, আপনারা যদি আপনাদের সংগ্রহে রাখতে চান তাহলে কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের ইমেল ঠিকানাটা দিবেন, আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। 22 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জনবল রপ্তানির 95%ই হয় কতটি দেশে? বাংলাদেশে যে 2024 সালে আমরা পড়লাম যে 10,11,000 সামথিং মানুষ বিদেশে গিয়েছে, তো তার মধ্যে 95% গিয়েছে 5টি দেশে। এই 5টি দেশ হচ্ছে মালয়েশিয়া, সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত, এগুলো। 23 নম্বর প্রশ্ন, সম্প্রতি বাংলাদেশ কোন দেশের সাথে ভিসা অব্যাহতি চুক্তি করেছে? তাহলে বাংলাদেশ ভিসা অব্যাহতি চুক্তি করেছে মঙ্গোলিয়ার সাথে। উত্তরটা হবে বি, মঙ্গোলিয়া। 24 নম্বর প্রশ্ন, মঙ্গোলিয়ার সাথে ভিসা অব্যাহতি চুক্তি কত দিনের অবস্থানের জন্য কার্যকর? এটা অনূর্ধ্ব 30 দিনের জন্য এটা কার্যকর হবে। 25 নম্বর প্রশ্ন, সর্বশেষ ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশ নারী ফুটবল দলের অবস্থান কত? তাহলে বর্তমানে বাংলাদেশ নারী ফুটবল দল 8 ধাপ পিছিয়ে 112তম অবস্থানে অবস্থান করছে। নারী ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষে বর্তমানে কোন দেশ রয়েছে? নারী ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষে রয়েছে স্পেন।
27 নম্বর প্রশ্ন, এশিয়ান ইউথ প্যারা গেমস 2025 এ স্বর্ণ জিতেছেন কে? প্যারা গেমস 2025-এ স্বর্ণ জিতেছেন চৈতি রানী দেব। চৈতি রানী দেব কোন ইভেন্টে স্বর্ণপদক জিতেছেন? তাহলে চৈতি রানী দেব জ্যাভলিন থ্রোতে তিনি স্বর্ণপদক জিতেছেন। 29 নম্বর প্রশ্ন, থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে কত কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে? থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে সীমান্ত রয়েছে 800 কিলোমিটার দীর্ঘ। 30 নম্বর এবং আজকের সর্বশেষ প্রশ্ন, রাশিয়া এবং ইউক্রেনের সমঝোতায় বর্তমানে সবচেয়ে বড় বাধা কোন অঞ্চল? সবচেয়ে বড় বাধা এই দনবাস। এটা রাশিয়া পুরোটা দখল নিতে চায়, অলরেডি রাশিয়া দখল করে নিয়েছে, কিন্তু ইউক্রেন এটা মানতে চায় না। ওকে, ধন্যবাদ সকলকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আশা করি এখান থেকে যে কোনো প্রতিযোগিতামূলক প্রশ্নে আপনারা প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা আপনাদের বেড়ে যাবে এবং আমি এখন থেকে নিয়মিত এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।